Would you stay till the morning light? Or would you follow me? Or would you let it be? If I leave tonight, we could do this right. We'll find the remedy. Or would you stay with me now till the morning light? Before you turn away, I just want you to know that I didn't throw your stuff.
Good morning. এখন বাজে 7টা। আমরা রেডি। আমরা যাচ্ছি কোথায় সেটা একটু পরেই জানিয়ে দিচ্ছি। সেখানে আমাদের রিপোর্টিং টাইম 8:30। তো আমাদের এখান থেকে বেশিক্ষণ লাগবে না যেতে, আমরা একটা অটো করে নেব। যাওয়া আর আসা মিলে অটো আমাদের কাছ থেকে 800 রুপি নেবে, যেটা কিনা আমার হাজব্যান্ড রেডি করে রেখেছে।
Hey guys, welcome to Mahar Manza. আমি মাহা শিকদার। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরা অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমরা যারা ব্লগ রেগুলার দেখছো তারা জানো যে আমরা আছি এখন হচ্ছে তামিল নাড়ুর একটা ডিস্ট্রিক্ট, যেটা কিনা চেন্নাই থেকে 3-3.5 ঘন্টা দূরে, যেটার নাম হচ্ছে pondicherry বা নতুন নাম হচ্ছে পুদুচেরি। তো আমরা সেখানে আছি। আর এখানে একটা হচ্ছে ভিলেজ আছে যেটার নাম হচ্ছে oroville. এখানে ওয়ার্ল্ডের 60 ডিফারেন্ট কান্ট্রির হচ্ছে মানুষ এসে থাকে, আর আসার সময় এক মুঠো করে মাটি নিয়ে আসে তারা। তো এখানে এসে সবাই একসাথে মাটিগুলো রাখে, সবাই একসাথে থাকে। আর এখানকার সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে কারোর কোনো ইন্ডিভিজুয়াল কি বলে আইডেন্টিটি নেই, সবাই সমান।
এখানে ঢুকতেই একদম ডিরেকশন দেওয়া আছে কোন দিকে কি। তো ফার্স্টে আমরা যাব হচ্ছে ভিজিটর সেন্টারে। আর আমরা এত আর্লি আসার কারণ হচ্ছে আমরা আজকে একদম মাতৃমন্দিরের ভেতরে ঢুকবো। তো মাতৃমন্দিরের ভেতরে কিন্তু তুমি যেদিন আসবে সেদিনই মন চাইলো ঢুকে গেলে এরকম না বিষয়টা, তোমার আগে থেকে এখানে হচ্ছে রেজিস্ট্রেশন করে আসতে হয়, যেটা কিনা আমরা বাংলাদেশ থেকে আসার আগে রেজিস্ট্রেশন করে এসেছি। তো এমন না যে তুমি কালকে বা ধরো যে কোনো একটা তোমার স্পেসিফিক ডে আছে তুমি ফিক্সড করতে পারবে না, তাদের একটা নির্দিষ্ট পরিমাণে সিট থাকে, সেই সিট অনুযায়ী যদি সেখানে ভ্যাকেন্ট থাকে তাহলে তুমি ইনসাইড মাতৃমন্দির যেতে পারবে, আর যদি ভ্যাকেন্ট না থাকে তাহলে তারা যে ডেট অপশন দিবে সেই ডেট অনুযায়ী তোমাকে যেতে হবে আর কি। আর আমি তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা যদি oroville আসো তোমরা অবশ্যই ট্রাই করবে মাতৃমন্দিরটা ভিজিট করতে। তো এটা বেসিকলি একটা মেডিটেশন সেন্টার, আমি আরও ডিটেইলি তোমাদেরকে বলছি। এখন আমাদেরকে একটা রুমে নিয়ে আসা হয়েছে, এখানে মাতৃমন্দিরটা বা অরোভিলটা কি সেটা ডিটেইলে আমাদেরকে বলে দেওয়া হচ্ছে।
তো আমাদের মোটামুটি শেষ। এখন আমরা যখন রেজিস্ট্রেশন করেছি আমাদেরকে একটা নাম্বার দেওয়া হয়েছে, ওই নাম্বার অনুযায়ী আমাদেরকে এরকম কার্ড দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে আমাদেরকে একটা বাসে উঠিয়ে নিল। আমরা মেইন গেট থেকে যাচ্ছি। মেইন গেট থেকে হচ্ছে মাতৃমন্দিরের ডিস্টেন্স ১.৫ কিলোমিটার। তো এই পুরোটা ওনারা আমাদেরকে বাসে করে নিয়ে যাবে, আবার বাসে করেই ড্রপ করবে। আর এই কার্ডটার মধ্যে তোমার কি কি করতে পারবে তুমি ইনসাইড মাতৃমন্দিরে আর কি কি করতে পারবে না সেটার ইনস্ট্রাকশন দেওয়া আছে। তোমাকে ডেফিনেটলি সাইলেন্স মেনটেন করতে হবে, নো হাঁচি, নো কাশি, নো কথা, সব কিছু ইশারায় ইশারায় হবে। ইনফ্যাক্ট তোমাকে সক্স পরে মাতৃমন্দিরের মধ্যে ঢুকতে হবে, তুমি খালি পায়ে ঢুকতে পারবে না। আবার যদি তোমার প্যান্ট পরা থাকে, প্যান্টের উপর দিয়ে তোমার সক্সটা পরতে হবে যাতে দুইটা প্যান্টের সাথে বাড়ি না খেয়ে আসলে শব্দ হয়। তো এরকম আসলে সাইলেন্স তারা মেনটেন করার ট্রাই করে। আর এটা হচ্ছে মাতৃমন্দিরের টপ, এইটা হচ্ছে মাতৃমন্দিরের এন্ট্রেন্স। আমি তোমাদেরকে ভিডিও দেখাতে পারছি না কারণ ইনসাইড মাতৃমন্দিরে হচ্ছে ফোন অ্যালাউড না, আমাদের কাছ থেকে আগেই রেখে দিয়েছে। এখানে আসার আগে একটা মাঠে বসিয়ে আমাদেরকে প্রায় আধা ঘন্টার মতো ইনস্ট্রাকশনগুলো আবার ডিটেইলে একজন ইনস্ট্রাক্টর এসে বলে দিয়েছে। এটা হচ্ছে লোটাস টেম্পল, এখানে ওয়াটার ফাউন্টেন সিস্টেম করা আছে, এখানে কিছুক্ষণ বসে মেডিটেশন করা হয়। তারপর এরকম ইনসাইড আমরা মাতৃমন্দিরের ভেতরে ঢুকেছি। এই পুরো স্টেয়ার কেসটা হচ্ছে মার্বেলের, এটার উপর আবার একটা সুন্দর সফট কার্পেট দেওয়া আছে যাতে করে কোনো সাউন্ড না হয়। অ্যান্ড then এটা হচ্ছে মেইন মেডিটেশন সেন্টার। এই বড় ক্রিস্টাল বলটার উপরে হচ্ছে ছাদের পোর্শনটাতে গ্লাস দেওয়া, ডিরেক্ট হচ্ছে গিয়ে সানলাইটটা পড়ে একটা রিফ্লেকশন ক্রিয়েট হয়, আর সেখানে বসে মেডিটেশন করা হয়।
তো আমরা হচ্ছে একটু আগে মাতৃমন্দিরের ভেতরে গিয়েছিলাম। তো চাইলেই তুমি মাতৃমন্দিরের ভেতরে যেতে পারবে না, এটার জন্য তোমার মিনিমাম এক সপ্তাহ আগে হচ্ছে রেজিস্ট্রেশন করতে হবে। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা যদি কখনো আসো রেজিস্ট্রেশন করে এসো, এটা সিরিয়াসলি ওয়ার্থ it. মাতৃমন্দিরের ভেতরে বেসিক্যালি একটা মেডিটেশন সেন্টার। তো এখানে বসে তুমি একদম কাম একটা ভাইব ফিল করবে, কোনো কথা বলা যাবে না, হাঁচি কাশি কোনো কিছু অ্যালাউড না। তুমি হাঁচি কাশি দিলে সাথে সাথে তোমাকে বাইরে চলে যেতে হবে। তো বেশ ভালো এটা, মোটামুটি আমি বলবো যারা ট্রাভেল করো একবার হলেও এখানে ভিজিট করা উচিত, ওয়ার্থ it. আর ভাইবটা তো কি আর বলবো, অসাধারণ ভাইব।
আর এখানে আরেকটা জিনিস দেখে আমরা মুগ্ধ হলাম, ম্যাক্সিমাম লেডি এরকম চুলের মধ্যে হচ্ছে ফুল গুজে হাঁটে, যেটা কিনা কেন আমি জানি না, মেবি একটা নাইস স্মেলের জন্য বা সুন্দর লাগার জন্য, আমি জানি না, বাট খুবই ভালো লাগে। আর আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছি কারণ আমরা ব্রেকফাস্ট করিনি। এখানে এসে ফার্স্টে দেখলাম হচ্ছে হোমমেড চকলেট, তোমরা যারা চকলেট লাভার এখান থেকে নিতে পারো। তারপর আমরা একটু এদিক সেদিক ঘুরে একটা রেস্টুরেন্ট চুজ করে ওখানে বসে যাব, কারণ আমরা সেই 7টায় বেরিয়েছি, এখন পর্যন্ত আমরা ব্রেকফাস্ট করিনি, কারণ আমরা তো টাইমই পাইনি ব্রেকফাস্ট করবো কিভাবে। তো আমরা একটা রেস্টুরেন্টে বসে গেলাম, রেস্টুরেন্ট অ্যাকচুয়ালি ক্যাফে টাইপের, ক্যাফেতে বসে গেলাম। অ্যান্ড then আমরা নিলাম হচ্ছে পনিরের একটা ভেজিটেবল, আর সেই সাথে পরোটা, আর সেই সাথে এতগুলা পেঁয়াজ। আমরা যদিও কাঁচা পেঁয়াজ খাই না, বাট অ্যাম্বিয়েন্সটা এত নাইস আর এত ক্লিন, ট্রাস্ট মি, এরকম একটা জায়গা এতটা ক্লিন হবে এটা আমরা এক্সপেক্টই করিনি। তো এইখানে আবার সুন্দর হচ্ছে ফিল্টার দেওয়া আছে, একদম ডিরেক্ট ফিল্টার। তুমি এখান থেকে চাইলে পানি নিতে পারো, মানে খাওয়ার জন্য পানি আর কি নিতে পারো। তো আমি আবার একটু রিফিল করে নিলাম। অ্যান্ড then আমরা যাব হচ্ছে মাতৃমন্দিরের ওখানে। আমরা যেহেতু যখন গিয়েছি তখন আমাদেরকে হচ্ছে ছবি তুলতে দেয়নি, কারণ আমাদের কাছে ফোন ছিল না। তো এত দূর থেকে আমরা oroville এ এসেছি, আর oroville এর হচ্ছে মাতৃমন্দিরের সামনে ছবি তুলবো না, সেটা তো হতেই পারে না। তো আমরা সেদিকে যাব, আমাদের কিন্তু আবার 1.5 কিলোমিটার হেঁটে যেতে হবে। এখন আমাদেরকে কোনো ট্রান্সপোর্ট দিবে না। তো তার আগে আমরা হচ্ছে মেইন গেটের সামনেই একটু এরকম বুটিক টাইপের আছে, সেটা একটু এক্সপ্লোর করব। তারপর আস্তে ধীরে একটু রেস্ট করে তারপর আমরা যাব। বাট এখানকার বুটিকের কালেকশনগুলো ভালো, সেটাতে কোনো ডাউট নেই, বাট প্রাইসটা একটু বেশি। অ্যান্ড then আমরা এখানে সাইকেল দেখে ভাবলাম যে সাইকেল রেন্ট করা যায় কিনা, বাট এখান থেকে আমরা যারা ভিজিটার আমরা সাইকেল রেন্ট করতে পারবো না। এখানে রিসোর্ট আছে, শুধুমাত্র যারা রিসোর্টে থাকবে গেস্ট তারাই এখান থেকে সাইকেল রেন্ট করতে পারবে। আর এটা উনি আমাদেরকে বলে দিলেন যে আমাদেরকে এখান থেকে 1.5 কিলোমিটার হেঁটে যেতে হবে, বাট আমরা যখন আবার ব্যাক করব তখন হচ্ছে ওনারা আমাদেরকে ট্রান্সপোর্ট দিবেন। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, এই oroville এ আসার জন্য কিন্তু আমাদের কোনো টিকিট কাটতে হয়নি, সম্পূর্ণ ফ্রি এন্ট্রি, কোথাও যেতে কোনো টাকা পয়সা লাগছে না, কোনো স্ক্যাম নেই, কিছুই নেই, একদম পিওর একটা টুরিস্ট প্লেস যেরকম হওয়ার কথা সেরকম আর কি। অ্যান্ড then যেহেতু চড়া রোদ, আমরা এখানে দেখলাম যে একটা কিউট মেয়ে, ও oroville এ থাকে, তো ও কিন্তু বাইরের, কোন কান্ট্রি সেটা আমার জিজ্ঞেস করতে মনে নেই, বাট ও বাইরের, আর oroville এ ম্যাক্সিমামই বাইরের। তো এখানে হচ্ছে ও মেন ড্রিঙ্ক নিজে বানিয়ে সেল করছে। তো আমরা ওর কাছ থেকে একটা ড্রিঙ্ক নিয়ে নিলাম। আর she is very sweet, trust me, খুবই সুইট, ও এত সুন্দর করে কথা বলে। তো যাই হোক, ওর কাছ থেকে আমরা একটা ড্রিঙ্ক নিয়ে দুজন মিলে একটু এনজয় করছি আর ড্রিঙ্ক খাচ্ছি। তো অনেকের হয়তো মনে প্রশ্ন আসতে পারে যে oroville এর নাম oroville কেন হলো। তো oroville হওয়ার কারণ হচ্ছে ফরাসি শব্দ অরোর মানে হচ্ছে ভোর, তো অরোর থেকে হচ্ছে oroville হয়েছে, মানে ভোরের শহর বলা হয় এটাকে। আর oroville এর যে মেইন কনসেপ্ট সেটা আসলে ভারতীয় আধ্যাত্মিক যোগী শ্রী অরবিন্দ, ওনার আইডিয়া এটা ছিল।
শ্রী অরবিন্দ হচ্ছে পশ্চিমবঙ্গের বাসিন্দা ছিলেন। ওখানে কোনো কারণবশত ওনাকে জেলে নিয়ে যাওয়া হয়। তারপর জেল থেকে বেরিয়ে উনি হচ্ছে পশ্চিমবঙ্গ ছেড়ে দিয়েছিলেন। তারপর পুদুচেরিতে এসে উনি একটা আশ্রম বানিয়েছিলেন, যে আশ্রমটার নাম হচ্ছে শ্রী অরবিন্দ আশ্রম, যেটা কিনা pondicherry র হচ্ছে হোয়াইট টাউনের দিকে অবস্থিত। তো তারপর এখান থেকে হচ্ছে তার এরকম একটা গ্রাম বানানোর চিন্তা আসে। তার একজন সহকারী ছিলেন, ফরাসি সহকারী উনি, ওনার নাম হচ্ছে মীরা আলফাসা। তো হঠাৎ করে একদিন সব কিছু ছেড়ে শ্রী অরবিন্দ সব কিছুর আড়ালে চলে যায়, মোটামুটি তাকে আর খুঁজে পাওয়া যায় না। তারপর তার যে ইচ্ছা সেটা হচ্ছে মীরা আলফাসা 1960 সালের দিকে সরকারের কাছে এই প্রস্তাবটা দেয়। সবার হচ্ছে এই প্রস্তাবটা ভালো লাগে, এরকম একটা সর্বজনীন গ্রাম বানানোর প্রস্তাব সবার ভালো লাগে। তো সেখান থেকে আসলে এই অরোভিলের তৈরি হয়েছে। এখানে আগে তো বললামই প্রায় বিশ্বের 60টি দেশের প্রায় 3000 মানুষ থাকে। আর এখানে কারোর কোনো ধর্ম বর্ণ কোনো কিছু আলাদা নেই। এখানে যারা থাকে সবাই এক, যে মুচি তার যে বেতন, যে ডাক্তার তার সেম বেতন। এখানে বোধহয় 17,000 রুপি করে পায়। ওনাদেরকে একটা কার্ডে টাকা দেওয়া হয়, সেখান থেকে তারা খরচ করে আর কি, মানে ক্যাশ দেওয়া হয় না তাদেরকে, এখানে সব কিছু কার্ডেই চলে। তো যে যার মতো করে এখানে সহজ সরল একটা জীবনযাপন করে। আমার খুবই ভালো লেগেছে। এই যে লেডিটাকে দেখছো, উনি অরোভিলেই থাকে, আর উনি এখানে থাকে বলেই সাইকেলটা ইউজ করতে পারছে।
মাতৃমন্দিরকে হচ্ছে অরোভিলের সোল বলা হয়। তো আর একটা ইনফরমেশন যেটা, সেটা হচ্ছে বলিউড অ্যাক্ট্রেস যে কালকি আছেন না, তো উনি হচ্ছে অরোভিলেই বড় হয়েছে। তো এটা জেনে আরো ভালো লাগলো। তোমাকে হচ্ছে মেইন গেট থেকে মাতৃমন্দির পর্যন্ত পৌঁছাতে 30 মিনিট ওয়াক করা লাগবে যাওয়ার সময়, আর আসার সময় হচ্ছে তোমাকে ওনারা ট্রান্সপোর্ট দিবে। এটা হচ্ছে একটা ফ্যাক্ট। কমফোর্টেবল জুতা পরবে অবশ্যই, না হলে পায়ের 12টা বেজে যাবে। আর এখানে সুন্দর সুন্দর ক্রাফটের শপ আছে, তোমরা সুভেনিয়ার কিছু যদি কিনতে চাও এখান থেকে কালেক্ট করতে পারো। ড্রেসেসও আছে, বাট ড্রেসেসের প্রাইসগুলো একটু বেশি ডেফিনেটলি এখানে। আর এখানে যারা থাকতে চাও তারা কিন্তু এখানে আমরা যেমন রিসোর্টে থাকি তোমরা থাকতে পারো, সেটার জন্য তোমাদের ডেফিনেটলি বুক করতে হবে। আর এখানে যদি তোমরা থাকতে চাও সেক্ষেত্রে তোমাদের মেইন গেট থেকে সাইকেল সার্ভিস নিতে পারবে। আর আমরা যারা ভিজিট করতে এসেছি আমাদের জন্য কোনো সাইকেল সার্ভিস নেই।
তো এই যে রিসোর্টের কথা বলছিলাম, এগুলো হচ্ছে রিসোর্ট, তোমাকে আগে থেকে বুক করে আসতে হবে। তো কত ভাড়া কি সেগুলো ডেফিনেটলি তাদের সাথে যোগাযোগ করে তোমরা ডিটেলটা জানতে পারবে। আর এখানে তোমরা নোটিস করছো কিনা জানি না, পুরোটা কিন্তু লাল মাটি। তো এটার জন্য না আরও ভালো লাগছে, আরও কেমন যেন একটা পজিটিভ পজিটিভ বিষয় কাজ করছে, আমার কাছে খুবই ভালো লাগছে। আর এখানে আসা আমার হাজব্যান্ডের একটা ড্রিম ছিল বলতে পারো। তো আমাদের সেই ড্রিমটা আজকে ফুলফিল হলো। অ্যান্ড then finally আমরা 1.5 কিলোমিটার হেঁটে এসে ওই যে ওনার মাতৃমন্দিরের দেখা পেলাম। তো তোমাদেরকে তো এটা ডিটেলটা বললাম, এত সুন্দর, এটা আসলে না আসলে তোমরা ফিল করতে পারবে না, বা আমি আমার ভিডিও থ্রুতে তোমাদেরকে কতটা ফিল করাতে পারছি আমি জানি না। আর সবচেয়ে বেশি পজিটিভ যেটা লেগেছে, এখানে কোনো এক্সট্রা বিজনেস করার কোনো ধান্দা নেই, কিচ্ছু নেই। এমন না যে জায়গায় জায়গায় রেস্টুরেন্ট খুলে রেখেছে, তোমাকে এখান থেকে কিনে খেতেই হবে, এখান থেকে তোমাকে এটা রেন্ট করে এত দূর যেতে হবে, এরকম কোনো সিস্টেম নেই। তুমি তোমার মতো আসো, ঘুরে চলে যাও, এরকম আর কি।
Would you stay till the morning light? Or would you follow me? Or would you let it be? If I leave tonight, we could do this right. We'll find the remedy. Or would you stay with me now till the morning light? Before you turn away, I just want you to know that I didn't throw your stuff away. Before you make up your mind that I'm nowhere to find, I'm standing right here. I know that I told you we're over. I swear that I'm sober. Just listen, I miss you. And I know that I said all these things, but now when you're with her, I can see that you miss me. Would you stay till the morning light? Or would you follow me? Or would you let it be? If I leave tonight, we could do this right. We'll find the remedy. Or would you stay with me now till the morning light?
Oroville থেকে বেরিয়ে যাচ্ছি, এখন ট্রাই করব এখানকার একটা লোকাল মার্কেট আছে, ওই মার্কেটে যাওয়া যায় কিনা। তো যদি যেতে পারি তাহলে তো তোমাদেরকে দেখাবোই। চলো ট্রাই করি। এই গাড়িগুলো এসেছে, ওরা হচ্ছে আমাদেরকে মেইন গেটে ড্রপ করবে।
অ্যান্ড then আমরা oroville থেকে বেরিয়ে, এটা হচ্ছে রোড সাইডে পড়েছে, এখানে একটা দোকান আছে, কয়েকটা দোকান আছে, সুন্দর ড্রিম ক্যাচার এখানে সেল করছে। ভাবলাম আমি একটু দেখি কেমন।
তারপর প্রচুর গরমে আমরা দুজনেই টায়ার্ড হয়ে গিয়েছিলাম, আর লোকাল মার্কেটে যাওয়া হয়নি। আমরা এখন হোটেলে চলে যাচ্ছি, একটু রেস্ট করব। শুভ বিকাল। আমরা একটু রেস্ট করে এখন হচ্ছে বিচের পাড়ে আসলাম। কাল এসেছি pondicherry তে, আজকে বিচে আসবো না সেটা হতেই পারে না। হ্যাঁ, কালকে আসতে পারতাম, বাট কালকের ব্লগটা যারা দেখেছো তারা নিশ্চয়ই দেখেছো যে সন্ধ্যাবেলা আমরা একটু লোকাল মার্কেটটা এক্সপ্লোর করেছিলাম। তো আজকে আমরা চলে এসেছি, এই বিচের নাম হচ্ছে রক বিচ। কারণ হচ্ছে এই বিচের সাইডে সব রক দিয়ে সুন্দর করে অর্গানাইজড করা। আমি তোমাদেরকে একটু পরেই দেখিয়ে দিচ্ছি। আর এখানকার ভাইবটা এত সুন্দর, বিচের পাড়ে এরকম গার্ডেন একটা সিচুয়েশন ওনারা বানিয়ে রেখেছেন, এত ভালো লাগছে যে যার মতো বসে আছে। আর সবচেয়ে বেশি ভালো লাগে কেউ কাউকে কোনো ডিস্টার্ব করে না, কে কি পরলো, কে কত ছোট কাপড় পরলো, কে কত বড় কাপড় পরলো, এগুলো নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই। যে যার মতো এনজয় করছে, যে যার মতো বই পড়ছে, জগিং করছে, এই বিষয়টা আমার খুবই ভালো লাগে। এরকমই হওয়া উচিত বলে আমার মনে হয় যে একটা জায়গায় মানুষগুলো খুবই শান্তিতে থাকবে, কেউ কাউকে বদার করবে না, এরকমটাই হওয়া উচিত। তো আমি একদম যা তা অবস্থা, জাস্ট এসে বসলাম আর কি। আর এইটা আমার সবচেয়ে ফেভারিট বিল্ডিং pondicherry তে, এত ভালো লেগেছে।
Stay till the morning light, or would you follow me? Or would you let it be? If I leave tonight, we could do this right. We'll find the remedy. Or would you stay with me now till the morning light? Before you turn away, I just want you to know that I didn't throw your stuff away. Before you make up your mind that I'm nowhere to find, I'm standing.
এটা হচ্ছে একটা আইসক্রিম পার্লার। তোমরা যারা pondicherry তে আসবে, রক বিচে আসবে, তারা এই জিএমটি আইসক্রিম পার্লার থেকে ডেফিনেটলি আইসক্রিম ট্রাই করবে। তো সন্ধ্যা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সুন্দর করে লাইট জ্বালিয়ে দিচ্ছি। আর এখানে আর একটা জিনিস খুবই ভালো লেগেছে, হাই রাইজ বিল্ডিং খুবই কম। আর রক বিচ তোমাদেরকে আরও ডিটেইলে দেখাবো ইনশাল্লাহ নেক্সট ব্লগে। পুরো হোয়াইট টাউনই তো তোমাদেরকে দেখালাম না, সেটা দেখাবো। শপিং কোথায় করবে সেটা দেখাবো, ফ্রেঞ্চ কলোনি দেখাবো। এখন যাচ্ছি একটা চার্চে, এটা হচ্ছে একটা ফেমাস চার্চ। এটা হচ্ছে প্রায় 200 বছরের পুরনো একটা চার্চ। এই চার্চের নাম হচ্ছে স্যাক্রেড হার্ট ব্যাসিলিকা। এটা মোটামুটি pondicherry তে যারা আসে সবাই আসে ঘুরতে।
তো আমরা রুমে এসে ডিনারও অর্ডার করে দিয়েছি। এটা হচ্ছে চিকেন নুডলস অর্ডার করেছি। আর তোমাদেরকে কিন্তু নেক্সট যে ব্লগটা দেখাবো খুবই ইন্টারেস্টিং একটা ব্লগ, কেউ মিস করো না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, সবাই ভালো থাকবে।